ফাইনালি চলে এসেছে হ্যাপি দিওয়ালি। তোমাদের সবাইকে হ্যাপি দিওয়ালি। চলো আমরা আজকে ফ্রাঙ্কের সাথে হ্যাপি দিওয়ালি একসাথে বোম ফুটিয়ে আনন্দ করব। চলো। অনেক দিন পরে আমি আমার গ্রামের বাড়িতে এসেছিলাম। দেখো তোমরা তো কখনো দেখোনি আমার গ্রামের বাড়ি। দেখো এই যে দেখো আমার গ্রামের বাড়িটি কত সুন্দর লাগছে। দেখো গ্রামের পরিবেশ তো অন্যরকম থাকে। দেখো শহরের তুলনায় গ্রামের পরিবেশ অনেক সুন্দর। দেখো চারিদিকে কত ঘাস। দেখো এগুলো সব কিছু আমি লাগিয়েছি আমার নিজ হাতে, আমি অনেক কষ্ট করে এগুলো আমি লাগিয়েছি। দেখো কত সুন্দর দেখা যাচ্ছে। কালকে আমাদের হ্যাপি দিওয়ালি, তাই এখন আমি চলে যাচ্ছি শহরে। শহরে যে আমি হ্যাপি দিওয়ালি উৎসব পালন করব এবং অনেকগুলো বোম ফুটিয়ে অনেক মজা করব আমার বন্ধুদের সাথে। তো এখন আমি শহরে চলে যাব। তার আগে তোমাদেরকে আমাদের গ্রামটি ভালোভাবে দেখিয়ে দিয়েছি। দেখো আমাদের গ্রামটি তোমাদের কাছে কীরকম হয়েছে কমেন্টে অবশ্যই জানিও। দেখো কত সুন্দর একটি গ্রাম, এরকম গ্রাম আগে কখনো দেখো নাই। আর তোমরা তো ভিডিও একেবারেই লাইক করো না, তাড়াতাড়ি ভিডিওটি লাইক করে দাও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, যাতে এরকম ইন্টারেস্টিং ভিডিও তোমাদের জন্য যে আমি নতুন নতুন দৈনিক নিয়ে আসতে পারি। তো দেখো এখন আমি চলে যাচ্ছি শহরে। দেখো আমার বাড়ি থেকে একটি ব্রিজ উঠেছে, ব্রিজটি কীরকম হাই রোডের মতন, দেখো কীরকম সুন্দর লাগছে। ও ভাই সাব। তো আমি এই ব্রিজটি দিয়ে বৃষ্টি দিয়ে পার হয়েই আমি শহরে পৌঁছে যাব। বেশিক্ষণ সময় লাগে না এখান থেকে, ও খুব অল্প সময় লাগে শহরে পৌঁছাতে, আর বেশিক্ষণ সময় লাগবে না। তোমরা কে কোন জায়গা থেকে ভিডিও দেখছো কমেন্টে অবশ্যই জানাবে। তো দেখো বলতে না বলতে দেখো আমি চলে এসেছি আমাদের শহরে, সেই পুরনো শহরে, ইন্ডিয়ান বাইক ড্রাইভিং শহরে। এখন আমি পতাকা কিনতে যাচ্ছি, অনেকগুলো বোম কিনবো যাতে করে অনেকগুলো আনন্দ করতে পারি। তো আমি চলে এসেছি শহরের ভিতরে। এখন দেখি কোন দোকানে সে বোমগুলো পাওয়া যায়, যাতে করে অনেকগুলো বোম ফুটাতে পারি এবং বেশি বেশি আনন্দ করতে পারি। তো তার জন্য তো একটি গাড়ি লাগবে। তো এখন আমি একটি গাড়ি হাইজ্যাক করে নিব, কারণ কালকে তো আমাদের হ্যাপি দিওয়ালি, তো আজকে একটু মজা নিতেই হবে। তো এই দেখো এই গাড়িটা আমি হাইজ্যাক করতেছি। দেখো এই লোকটিকে আমি বাইর করে ফেলে দিলাম। এখন আমি এই গাড়িটি করে এখন আমি সেই পতাকাগুলো কিনে নিয়ে যাব আমার বাড়িতে, কারণ বাইকে করে তো ওইগুলো নেওয়া যাবে না। তো দেখো গাড়িটি করে আমি চলে এসেছি। দেখো ও ভাই সাব, এখানে তো কতগুলো দোকান। ও ভাই সাব দেখো কত বড় বড় বোম রাখা আছে। এগুলো যদি একবার ফাটাতে পারি তাহলে তো ভীষণ আওয়াজ হবে। তো যাই হোক কিছু তো নিতেই হবে এখান থেকে। তো এখন আমি এখান থেকে অনেকগুলো বোম নিয়ে নিলাম। তো এগুলো নিয়ে এখন আমি বাড়িতে চলে যাব। দেখো কতগুলো বোম সাজানো আছে। তো বোমগুলো নিয়ে নিলাম। এখন আমি গাড়িতে করে এগুলোকে আমি বাড়িতে নিয়ে যাচ্ছি এবং আমার বাড়িটি ভালোভাবে পরিষ্কার করতে হবে, কারণ বাড়িটি সুন্দরভাবে পরিষ্কার না করলে বাড়িটি নোংরা মতন দেখা যাবে। তো সেই কারণে এখন আমি চলে যাচ্ছি বাড়িতে। বাড়িতে যেয়ে ভালোভাবে পরিষ্কার করতে হবে, সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। তো এখন আমি চলে যাচ্ছি পুলিশ স্টেশন, সেখানে যেয়ে তাদেরকে হ্যাপি দিওয়ালি আগের থেকেই জানাতে হবে। আর যদি তা না জানি তাহলে তো আমার বন্ধু অনেক রাগ করবে, কারণ এখানে আমার এক বন্ধু আছে। তো আমি চলে এসেছি পুলিশ স্টেশন, কিন্তু দেখো আস্তে না আস্তে আমি গাড়ির চাকার সাথে বেজে গেলাম এবং আমি উল্টে পড়ে গেলাম। তো যাই হোক, এখন আমি চলে এসেছি পুলিশ স্টেশনের ভিতরে। এ বন্ধু কেমন আছো তোরা? কালকে হ্যাপি দিওয়ালি, তোকে আগেই জানাচ্ছি, তো আমার বাড়ি চলে আসিস বুঝছো, এখন আমার সাথে যাবি। কিন্তু আমার বন্ধু বলছে না, এখন আমার ডিউটি আছে, এখন আমি ডিউটি ছেড়ে যেতে পারবো না। তো আমি অনেক রিকোয়েস্ট করলাম, ওকে টেনে নিয়ে যাওয়ার অনেক চেষ্টা করলাম, কিন্তু ও বলছে এখন ডিউটি ছেড়ে যদি আমি তোর সাথে যাই তাহলে আমার চাকরি খেয়ে দিবে বেড়া, তুই যা তুই যা, আমি পরে আসু মানে। তো এই কথা আমাকে বলে দিল। তো এখন আমি চলে যাব, কারণ ওকে তো আর নেওয়া যাবে না। তো এখন আমি চলে যাচ্ছি আমার বাড়িতে। বাড়িতে যেয়ে ভালোভাবে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। আর একটা কথা, তোমরা কি চাও যে আমি ইন্ডিয়ান বাইকের শর্ট ভিডিও নিয়ে আসি? তাহলে আমাকে কমেন্টে অবশ্যই জানাবা। তো এখন আমি চলে যাচ্ছি বাড়িতে। বাড়িতে যেয়ে দেখি কি অবস্থা, কারণ অনেক দিন ধরে আমি গ্রামে চলে গেছিলাম, তো সেই কারণে আমার বাড়িটি অনেক ময়লা আবর্জনায় ভরে গেছে। তো সেই কারণে আমি এখন আজকে পরিষ্কার করব। তো আমি চলে এসেছি বাড়ির ভিতরে। এখন আমি গাড়ির থেকে নেমে পড়লাম। এখন ভালোভাবে সব কিছু সাফ করতে হবে। তো দেখি এখন কিভাবে কি করা যায়, আগে কি রেস্ট নিব না এখন রেস্ট না নিয়ে এখন আমি কাজ শুরু করে দেব, কিছুই তো বুঝতে পারতাছি না। আগে বাড়ির ভিতরে যেয়ে নিই, পরে দেখি কি করা যায়। তো দেখো আমি বাড়ির ভিতরে চলে আসলাম। এখন আমি কাজ করা শুরু করে দিলাম। দেখো একের পর এক আমি সব আসবাবপত্র আমি বাইরে থুয়ে দিছি। এই দেখো আমি ঘরটি পরিষ্কার করা শুরু করছি। দেখো ঘরের ভিতরে কতগুলো ময়লা আবর্জনা ভরে আছে। তো এরপর আমি রং করা শুরু করলাম। দেখো কি সুন্দর দেখাচ্ছে আমার দেওয়ালটি। তো ফাইনালি চলে এসেছি বন্ধুরা, হ্যাপি দিওয়ালি তোমাদের সবাইকে, হ্যাপি দিওয়ালি। আজকে আমরা অনেকগুলো বোম ফুটিয়ে হ্যাপি দিওয়ালি তোমাদের সাথে একসাথে আনন্দ করব। দেখো আমার বাড়িটি কত সুন্দর করে আমি সাজিয়ে ফেলেছি, তোমাদের কীরকম হয়েছে কমেন্টে অবশ্যই জানাবা। আর যদি তোমাদের হ্যাপি দিওয়ালিটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করে দিবা এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। দেখো কত বড় আমি বোম নিয়ে এসেছি, দেখো কত বড় বোম। তো আমি ফাইনালি এটা ধরে দিছি। এখন আমি দৌড়ে বাড়ির ভিতরে চলে যাচ্ছি, কারণ এটা সামনে যদি থাকে তাহলে তো আমি শেষ হয়ে যাব, কারণ অনেক ভয়ানক একটি শব্দ হবে এখন।